হয়নি তো, এখন প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে। দেখি তো আমার দেখি। পিনগুলা বেকার নষ্ট করবি কেন? এই, হয় তো ওটা। হ্যাঁ। এইটা, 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 এইটা। কালাটা, কালা যে ইয়ার কাছটা আছে। না, ওর পরেরটা। হ্যাঁ, ওইটা। এইটা আমার ফেভারিট। হয়ে গেল। তুমি লিখে নাও, আমি করলে রেডি। আমি ঘরটা গুছিয়ে দিচ্ছি। তুমি এক সাইডে বসে লিখে নাও। আমার সব পেনগুলা কোথায় গো? এ বাবু, পেনগুলাকে কোথায় করছো? আর যাব না, যাব না, যাব না, যাব না। धक धक धड़कता है ये दिल, बोलो ना क्या कह रहा है, पास आओ बताओ ना बाबा डर लग रहा है। আজকে একটু বাবা আমাকে বকে দিবে। অনেকবার ফোন করছিলাম তো ফোন নিয়ে যায়নি, বকবে। বলে, "ফোনটা কোথায় রেখে চলে গিয়েছো? আমি যে ফোনটা করছি তুমি কি শুনতে পাওনি?" বাবু, কুইক, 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 কাজে বসে পড়ো। আবার, আবার এগুলা ভাঙবে আবার।
ঠুকবো দেখবি, একবারে ঠুকে দেবো একবারে। মুখে চিনু দাও জিনিস হাত দিতে না, পট বসে যাও। কোল বালিশটা ওখানে ছিল তো, তুমি পড়ে নাও, আমি ঠিক খুঁজে নেবো। হ্যালো বন্ধু, শুভ বিকেল, কেমন আছো?
এমডি জার্মান হোসেন, হাই বৌদি। হ্যালো হাসেন, কেমন আছো? কেমন আছো বলো এমডি জার্মান? প্রশান্ত, ও বাবা, বলো কেমন আছো প্রশান্ত? কেমন আছো বলো? প্রশান্ত কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি গো। খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া কমপ্লিট?
হ্যালো হাই বাবা, কি খুঁজছো? কি খুঁজছিস?
খাতাটা
ওই তো সব খাতা বসে।
আর একটা খাতা।
আর ওটা দেখো ব্যাগে ট্যাগে আছে। হ্যালো বন্ধু, হাই, সবাই কেমন আছো বলো একটু প্লিজ কমেন্ট করে বলো। বেকার হয়ে গেল, ভিডিও হয়ে গেল মোদের এতক্ষণ পরে আসুটু।
তোমরা কোথায় বাবা?
কোথাও যাবো নি?
যাবে
তুই ভাত খাচ্ছ?
গরম গেছে, আবার খেতে বসছে।
হ্যাঁ খেচ্ছে।
আমিও ভাত খেয়েছি খাবার।
কোথায় যাবে না কি গো? না গো কোথাও যাব না। তো খাওয়া দাওয়া করেছো? গিয়েছিলাম গিয়েছিলাম এই মানে এসেছি, এসে একটু কাজ ছিল তার জন্য কাপড়টা এখন আজড়ানো হয়নি, চেঞ্জ করিনি, তো চেঞ্জ করব।
আর একটু বড় আছে। শুধু একটা ইম্পর্টেন্ট জিনিস
এ
একটা তো বড় এক ইম্পর্টেন্ট জিনিস হয়।
কি ইম্পর্টেন্ট?
কোনটা এই খাতাটা?
ওই তো ইংলিশ খাতা,
অ আ সেগুলো।
তা ওই খাতাগুলাই তো আছে, ওই খাতাগুলাই তো এই করবি, চেক করবি, তাহলে তো পাবি। হুম
এই তো বললে এটা ছোট।
হুম। তো আমি এগুলো গুছাই সব। লাল ব্যাগটা কোথায় গেল?
ওই পুস্তকের গুলি
হুম।
আমাকে একটা দিতে।
কচি কচি এখন চল যা, দাদা পড়ে নিবে, এখন চল যা, একটু পরে আসবি।
আমি এক্ষুনি একবার কিন্তু এটা লিখবো।
হ্যাঁ এখন দাদা একটু পড়তিছে, দাদা পড়ে এলো, এখন চল যা, বেঞ্চে বসবি যা, দাদার পড়া হয়ে গেলে যাবে দিয়ে খেলবে। ওই জন্য তাই দুপুরবেলা দুপুর দুপুর পড়তে বসিয়ে দিয়েছি দাদাকে।
না না, আমাকে একটা খারাপ আছে, একটা ভালো আছে।
কোনটা খারাপ কোনটা ভালো?
দেখি এটা। আমাকে একটা দিতে। এটা খারাপ।
তোর পিস্তল কথা।
এটা ভালো।
হ্যাঁ, এটা ভালো। এটা খারাপ।
কি ভালো।
লে লে লে, তুই পড়, তুই পড়, পড়, আমি এগুলো সব গুছাই।
ভাই বাইরে বাইরে বাইরে।
কটা গুলি গুনে রাখ, নাহলে হারিয়ে গেলে আবার খুঁজে পাবি না।
হ্যাঁ, 2, 3, 4,
পদনের হাতে কটা গুলি আছে?
8টা কত গেছে।
কি খুঁজুটু কি তখন দিকে?
বই খুঁজে
তা তোর বই ব্যাগ কথা
বলবে।
বাইরে দেখ, তোর বাইরে আছে দেখ।
আমি একটা পালক পেয়েছি, সেটাকে আমি পুষবো।
কি পালক পুষবি? হ্যাঁ, কি পালকটা দেখি। ওই করে করে বইগুলা ছিঁড়ে। হ্যাঁ বলো প্রশান্ত, খাওয়া দাওয়া করেছো?
পাইনি, সেটা পড়ে গেছে।
পেতে হবে, তুই এখন পড়বি কি না আমি লাঠিটা ধরবো?
দাদা, আমি একটা শুরু করবো।
তা পড়। এ প্রধান বিকালে আসবি, এখন দাদা পড়তিছে, পড়েলো।
তোরা বেঞ্চি করাই দে বুস। আমি আসে দি।
এইখানে খাতাগুলা কি? মোর মাথাটা বোকা করাস না, ঠিক আছে? চুপচাপ পড়, ভালো কথা বলি কি। আমি কিন্তু পাঁচবার বলছি, এর পরের বার পুরো লাঠি ধরবা সেপাক করে বসাবো। আমাকে চিনো তো? লাঠি ধরবা সেপাক করে বসাবো। চুপচাপ পড়বি তো পড়। সন্ধ্যাবেলা টিউশনের সব পড়া বাকি আছে। এইটা তো স্কুলের খাতা।
পরম, এটা কি লিখার ছিঁড়ি হচ্ছে?
না।
হ্যাঁ, এটাও একটা একার, এটাও একটা ঐকার, এখানে ওকারের এইখানে তালবেসে আকারটা কোথায়? আর এটা কি?
এই তো আঁকা।
এটা আকারটা এই তালবেসের গা দিয়ে নামছে কেন? হ্যাঁ, এ আকাশের ইয়ে তালবেসের গাটা দিয়ে কেন নামছে মুখে বল? এটা কি এইখান দিয়ে নামার কথা? আর এটা কি? এটা কি?
শ্রী।
তো দীর্ঘইটা কোথায়? এটা দীর্ঘইটা হবে কেন? হ্যাঁ, একার ঐকার ওকার ঔকার হবে। এটা কি করছিস? রেজাল্ট দে, রেজাল্ট দে।
এটা।
হ্যাঁ, রেজাল্ট দে। লোকটার মরে।